আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের নবম এবং দশম সেশন নিয়ে আলোচনা করব। চুম্বকের ধর্ম, চুম্বক কিভাবে কাজ করে তা না হয় জানা গেল। এখন প্রশ্ন হলো, কম্পাসের ক্ষেত্রে বা যে কোনো চুম্বকের ক্ষেত্রে এটির দু মেরু সব সময় উত্তর দক্ষিণ মুখ করে থাকে কেন? এর উত্তরটা তোমরা ইতিমধ্যেই হয়তো জেনেছো। পৃথিবীর একটা বিশাল চুম্বক হিসাবে কাজ করে, তাই পৃথিবীর দক্ষিণ মেরুর দিকে চুম্বকের উত্তর মেরু এবং উত্তর মেরুর দিকে চুম্বকের দক্ষিণ মেরু মুখ করে থাকে। আরো ভালোভাবে বোঝার জন্য অনুসন্ধানী পাঠ বই থেকে পৃথিবীর চুম্বক ক্ষেত্র সম্পর্কে পড়ে নাও, ক্লাসে সবার সঙ্গে আলোচনা করো। এখন প্রশ্ন হলো, পরিযায়ী পাখিরা কিভাবে কম্পাস ছাড়াই বিশাল দূরত্বেও ঠিকভাবে দিক নির্ণয় করে থাকে? সূর্য বা তারার গতিপথ কাজে লাগানোর পরেও এই পথ চিনতে বা তাদের সবচেয়ে বেশি সাহায্য করে তা হলো চুম্বক। অবাক হচ্ছ? যদিও এ বিষয়ে বিজ্ঞানীরা এখনো কাজ চালিয়ে যাচ্ছেন, তবে খুব সম্প্রতি গবেষণায় দেখা গেছে পরিযায়ী পাখিদের ঠোঁটের উপর ম্যাগনেটাইট নামক ক্ষুদ্র বস্তুকণা থাকে, যার চুম্বক ধর্ম রয়েছে। এছাড়া তাদের চোখের রেটিনার উপরেও ক্ষুদ্র চুম্বক কণা তৈরি হয়, যা তাদের পৃথিবীর চুম্বক ক্ষেত্রের রেখাগুলো বুঝতে সাহায্য করে। এর ফলে পাখিরা একদম নির্ভুলভাবে পথ চিনে তাদের গন্তব্যে পৌঁছতে পারে। পরিযায়ী পাখিরা আমাদের প্রাকৃতির অংশ, কিন্তু আমাদের অজ্ঞতার কারণে অনেক সময় তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়ে। শিক্ষক তোমাদের কয়েকটি পত্রিকার সংবাদ দেবেন, সেখান থেকে তোমরা পরিযায়ী পাখি সম্পর্কে কয়েকটি সংবাদ দেখবে। এর বাইরে তোমরা কি এরকম কোনো ঘটনা শুনেছো? শুনলে নিচে লিখে রাখো। প্রতি বছরই শীতের সময় হাকালুকি হাওর, টাঙ্গুয়া হাওর সহ বিভিন্ন নদীর চর ও হাওর অঞ্চল এবং দেশের অভ্যন্তরীণ বিভিন্ন বিল জলাশয়ে পরিযায়ী পাখির ঝাঁক দেখা যায়। প্রায় বারো হাজার প্রজাতির পাখি আছে, যারা এক তৃতীয়াংশ পরিযায়ী। বাংলাদেশে সাত প্রজাতির পাখি হলো শতাধিক প্রজাতির পাখি দেখা পাওয়া যায়। এর মধ্যে প্রায় তিনশো পরিযায়ী পাখি। এদের অধিকাংশই হাঁস জাতীয়। ইতিমধ্যে তোমরা প্রাকৃতিক বাস্তুতন্ত্র সম্পর্কে জেনেছ। প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য বাস্তুতন্ত্রের প্রতিটি উপাদানের ভূমিকা রয়েছে। পরিযায়ী পাখিরা আমাদের প্রাকৃতিক অংশ। এরা না থাকলে আমাদের প্রাকৃতিক ভারসাম্য ঠিক থাকবে না। প্রাকৃতিক ভারসাম্য রক্ষার পরিযায়ী পাখিদের গুরুত্বের বিষয়টি বিবেচনায় নিয়ে বাংলাদেশের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনে এদের সুরক্ষার কথা উল্লেখ করা হয়েছে। এই আইন অনুযায়ী পরিযায়ী পাখিকে আঘাত করা, দখলে রাখা, ক্রয় বিক্রয়, পরিবহন, মাংস ভক্ষণ, শিকার, বিভিন্ন ধরনের ফাঁদ পেতে ধরা ইত্যাদি শাস্তিযোগ্য অপরাধ।
যার সর্বোচ্চ শাস্তি হিসাবে আসামি দুই বছর কারাদণ্ড অথবা দুই লাখ টাকা অর্থদণ্ড উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। তোমাদের এলাকায় পরিযায়ী পাখিদের জন্য নিরাপদ আশ্রয় গড়ে তুলতে তোমরা কি করতে পারো? দলে আলোচনা করে সিদ্ধান্ত নাও। তোমাদের পরিকল্পনা নিচে লিখে রাখো। কি হবে এটা? এক নাম্বার, গাছপালা কাটা বন্ধ করতে হবে। দুই নাম্বার, নদী নালা ভরাট করা থেকে বিরত থাকতে হবে। তিন নাম্বার, পাখি শিকারীদের পাখি শিকারি বন্ধ করতে হবে। চার নাম্বার, শিকারীদের পাখি হত্যা আইন সম্পর্কে সচেতন করতে হবে। এবং সর্বশেষ পাঁচ নাম্বার, অতিথি পাখিরা যেখানে বেশি আসে সেখানকার মানুষদের সচেতন করতে হবে। তো এরপরে তোমাদের ক্লাসে বাকিদের সঙ্গেও আলাপ করো। পরিকল্পনা বাস্তবায়নের পর নিজের অভিজ্ঞতা অন্যদের জানাতে ভুলো না যেন। এরপরে সর্বশেষ স্টেপ ফিরে দেখা। এখানে তোমাদের কিছু প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে? দুইটা প্রশ্ন দেওয়া আছে, বেশি না। চলো দেখি তোমাদের দুইটা প্রশ্ন কি। পরিযায়ী পাখিদের সম্পর্কে নতুন কি কি জানলে এই কাজ করতে গিয়ে? আচ্ছা, এই অধ্যায়ে পরিযায়ী পাখিদের সম্পর্কে নতুন অনেক কিছুই জেনেছি যা সম্পর্কে আমি আগে জানতাম না। যেমন পরিযায়ী পাখিরা কিভাবে আমাদের দেশে আসে, কখন আসে এবং সকল বিষয় সম্পর্কে জেনেছি এবং তারা কেন আমাদের দেশে আসে সেটাও জেনেছি। এই কাজ করার পর পরিযায়ী পাখিদের বিষয়ে তোমার নিজের চিন্তায় কি কোনো পরিবর্তন এসেছে? হ্যাঁ, আমার নিজের চিন্তায় পরিবর্তন এসেছে। পরিযায়ী পাখিরা আমাদের অতিথি। তারা বছরের নির্দিষ্ট সময়ে আসে, আবার নির্দিষ্ট সময়ে চলে যায়। এরা আমাদের দেশে এসে প্রকৃতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। তাই এই সকল পরিযায়ী পাখিদের সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। তো এই ছিল তোমাদের প্রথম অধ্যায়, ঠিক আছে? তো দ্বিতীয় অধ্যায়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব সূর্য ঘড়ি, ঠিক আছে? আল্লাহ হাফেজ।